জন্মদিন জন্মদিন আর জন্মদিন, জন্মদিনের ব্লগ আপলোড দিতে দিতে আমি বোর হয়ে যাচ্ছি, কিন্তু আমি জানি আমার বন্ধুরা দেখতে দেখতে বোর হবে না। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে চলে আসলাম বান্ধবীর ফ্ল্যাটে, এটা হচ্ছে সিদ্ধা টাউনে মধ্যমগ্রামের। তো আজকে এসছি আমরা আয়ুষের জন্মদিনে। তো চলো আমরা এখন ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদের পুরো ডেকোরেশনটা দেখাই। তো এই যে আমরা ওপরে চলে আসলাম, এই যে পুরো ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এই হলো কি আমাদের বার্থডে বয়। তো এবার আমি বার্থডে বয়কে আমার গিফটটা দিয়ে দেবো। তো এবার চলো আমার সব বন্ধু বান্ধবীদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো তার মধ্যে দেখো এই যে আমার মিষ্টি বান্ধবী শ্রেয়া, তো ওর আজকে একটা বিশেষ ভূমিকা রয়েছে জন্মদিনে, সেটা তোমাদেরকে আমি অবশ্যই বলবো। সবার আগে চলে আসলাম ময়ূর রুমে, যেহেতু আমি প্রথমবার এসেছি তো সেই জন্য ভাবলাম রুমটা একটু ঘুরে দেখি। আর এই যে দেখো আমাদের ঘরের মেয়ে ডিজে এলিনা দাস বসে আছে। তো এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না। এই যে এদিকে পাপা। আর তো এবার চলে আসলাম কমিউনিটি হলে। তো আর এইদিকে সব খাবার দাবার রাখা রয়েছে। তো খাবার দাবারের একটা বিশেষ গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে শ্রেয়ার, কারণ শ্রেয়ার একটা নিজস্ব খাবারের দোকান রয়েছে এবং ও কিন্তু বিভিন্ন ক্যাটারিংয়ের কাজও করে থাকে। শ্রেয়ার যে খাবারের দোকানটা রয়েছে তার নাম রয়েছে ফুড ম্যানিয়া। আর এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্সের আইটেম পাওয়া যায় সন্ধেবেলায়। সেটা হচ্ছে পানিহাটি ঘোলা মোড়ের কাছে ওর স্টলটা রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তারা অবশ্যই কিন্তু ওখানে গিয়ে অবশ্যই শ্রেয়ার দোকানের খাবার টেস্ট করবে। সত্যি পুরো ঘরোয়া রান্না, কোনো কিছু ভেজাল না, আর খেতে খুব টেস্টি। একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে ওরা যে কোনো অর্ডারের রান্না নিজেরা নিজেদের বাড়িতেই পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজেদের বাড়ির মতন করেই করে, মানে সেখানে কোনো নো ডাউট, খাবার দাবার পুরো ঘরোয়াই হবে, কোনো ভেজাল হবে না। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে এরা খেতে বসে গেছে, কেননা এদের অফিসে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য এরা খেতে বসে গেছে। আর খেতে খেতে কী কী গসিপ হচ্ছে চলো সেগুলো একটু তোমাদের শুনিয়ে দিই। এখানে ডিলার।
ও আচ্ছা, ওর দোকান আছে, ও হলো চিকেনের ডিলারশিপ দেয়, যাদের লাগবে ওর কাছ থেকে কন্ট্যাক্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো।
সবাই পুরো ইভেন্ট আছে।
আর এই হলো রাঁধুনি, এত সুন্দর রাঁধুনির কাছ থেকে সবাই নেবে।
চিকেন এখানে শুধু
যাদের যাদের অনুষ্ঠান থাকবে সবাই ফুডম্যানিয়ার সাথে যোগাযোগ করুন। আমরা একদম কোয়ালিটি মেনটেন করে ঠিকঠাক প্রপার খাবার ডেলিভারি করে দিই।
হ্যাঁ সত্যি সত্যি পুরো ঘরোয়া খাবার, কোনো চাপ নেই,
সবাই
সত্যি।
বিন্দাস।
কোনো গ্যাস অম্বল হবে না বলো।
কাছ থেকে আপনারা খাবার পেয়ে যাবেন।
বাড়ির কোনো প্রোগ্রাম হোক, পুরো ইভেন্টের দায়িত্ব আমাদের।
হ্যাঁ
ডিজে লাগবে, মেকআপ আর্টিস্ট লাগবে, আপনার চিকেন লাগবে, শুধু স্ন্যাক্সের আইটেম লাগবে বা পুরো রান্না লাগবে। 50 থেকে 500 থেকে 5000 জনের আমরা দায়িত্ব নেব।
সবাই আমাদের সাথে, আমাদের গ্রুপে থাকবে, সবকিছু আপনাদের আছে।
মোবাইল টোবাইল যা লাগবে।
হ্যাঁ মোবাইল আছে, ফটোগ্রাফার ভিডিওগ্রাফার আছে, এই যে আমরা। এই খালি মাংসের দোকানটা নেই। হ্যাঁ ওটাই তো বললাম, মেয়েটি যাবে সম্রাটকে দেখা যাবে একবার।
এই যে এই যে এই যে মাংস ডিলার।
তাহলে মাছের দোকান, ক্লাবে টেবিল বুক করার জন্য লোক আছে। টেবিল বুক লাগবে, আছে লোক
না, টেবিল নয়, ড্রিঙ্কস।
এটা রং নাম্বার।
ডান্সার গ্রুপ লাগবে, ব্যাকগ্রাউন্ড ডান্সার এটাও আছে।
আর কি কি লাগবে?
মকটেল, হুক্কা সব।
একটা ব্লগে সবাই সবকিছু পেয়ে যাবে।
সবার নাম্বারগুলো আমাদের মেনশন করে দিন।
সবার নাম্বারগুলো মেনশন করে দিতে হবে।
সব সব আছে। ও চিপসও তো আছে, চিপস আছে না? সিগারেট।
আরে স্ন্যাক্স, স্ন্যাক্স। আকাশ দা।
আকাশ দা আসছে।
তাই তো বললাম চিপস।
মাছালিও আছে, এই যে মাছালি, মানে এখানে এনার সঙ্গে যোগাযোগ করলে মাছও পেয়ে যাবে অ্যাভেলেবেল, একদম পাইকারি। এখানে সব পাইকারি।
তুমি এমন করে বললো ওর বর বড় সাইকেল নিয়ে মাছ বেচে।
না, তুমি একটু ভালো করে বলে দাও।
ওদের সাজিরহাটে মাছের আড়তদার।
আচ্ছা।
ওর হাজবেন্ড, তো সেক্ষেত্রে কারো অনুষ্ঠানে যদি ভালো মাছ লাগে সেটাও পাবো।
ও নিজেই বলে, পরে নিজেই বলে, ব্লগটা বন্ধ করো,
ফাইনালি চিংড়ি মাছের হাটটা বন্ধ করে চলে আসলাম আয়ুষের কেক কাটিংয়ের এখানে। আর এই যে দেখো আমাদের বার্থডে বয়, কত মিষ্টি একটা ছেলে। এবার ওর বার্থডের কেক কাটিং হবে। এদিকে কেক কাটিং চলছে, আর কেক কাটিংয়ের পরে আমার বরমশাই ডিউটি বেরিয়ে যাবে, কেননা একবেলার জন্য ছুটি নিয়ে এসেছিলো। আর এদিকে 4টে 4:30 অলরেডি বেজে গেছে, ওকে এখন টাইমের মধ্যে ডিউটি যেতে হবে। তো ও কিন্তু আগে থেকে খাওয়া দাওয়াটা করে নিয়েছিল, আর আমার তো খাওয়া দাওয়া হয়নি, তো আমি পরে খাবো। আর ও আগে ডিউটি চলে যাবে, তো আমি ঠিক দাদাদের সঙ্গে বাড়িতে চলে যাব। আর এদিকে গ্রুপ ফটো তোলা হয়ে গেল। আর খাওয়া দাওয়ায় কি আছে চলো বলছি। খাবার টেবিলে চলে আসলো প্লেট, আর সঙ্গে রয়েছে স্যালাড, কাসুন্দি আর ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা খেতে খুব টেস্টি ছিল, একদম ঘরোয়া। আর তারপরে দিয়ে দিল ঝুরঝুরে পোলাও, আর পোলাওটা সত্যি দারুণ খেতে ছিল, একদম তোমাদেরকে কি বলবো, পুরো মনে হচ্ছে ঘরে রান্না খাচ্ছি, খাওয়ার কোনো অরুচি নেই। আর সঙ্গে যে চিকেন কষাটা দিয়েছে একদম হেভি হেভি দারুণ, মানে কোনো কথা হবে না। মানে আমি এইভাবে বলছি মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা ভালো। পোলাওটা আমার এত ভালো লেগেছে যে আমি পরের বার আবার প্লেটে নিয়েছি, মানে যেখানে আমি লিমিটে খাই সেখানে আমার খাওয়াটা আজকে আনলিমিটেড হয়ে গেছে। আর এই যে দেখো সঙ্গে দিয়ে দিয়েছে ক্যাম্পা। আমি ভাবি ক্যাম্পা নাম না হয় যদি টুম্পা নাম হতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো। তো যাই হোক, তারপরে ছিল চাটনি পাঁপড়। আর চাটনি পাঁপড়টা আমার এত ভালো লেগেছে যে আমি আবার প্লেটে করে আবার আলাদা করে খেয়েছি। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার এখান থেকে বেরোবো, দাদাদের সঙ্গে বাড়িতে যাব। তো তার আগে চলো বাইরের ভিউটা একটু তোমাদের দেখিয়ে দিই। বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। তো যাই হোক, এবার আমরা গাড়ির দিকে যাব। তো এবার দাদার সঙ্গে বাড়িতে যাব, যেহেতু আমি প্রেগনেন্ট তো সেজন্য আমি আবার গাড়ির সামনে বসেছি, কারণ বৌদি বললো তুই সামনেই বস, তো ঝাঁকুনি লাগতে পারে। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই। টাটা।